গুড মর্নিং, কেমন আছো বলো তো সবাই? আশা করছি সবাই তোমরা ভালো আছো, আর আমরাও না বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। ঘড়িতে বাজে সকাল 7টা, আর আমি এবং মা চলে এসেছি ছাদে। মা পাড়তে এসেছে ফুল, আর আমি একটুখানি ভিডিও করতে এসেছি ফুলগুলিকে, কারণ দেখছি একটুখানি ঠান্ডা সরে যেতে না যেতেই বেশ কয়েকটা কিন্তু জবা এখন ফুটছে। আর জবা আমার যেহেতু ভীষণই পছন্দের, সেই কারণে জবা দেখলে আমার ভিডিও করতে ইচ্ছে করে। আর আমি যতই শীতকালীন ফুল লাগাই না কেন, আমার কিন্তু পছন্দের হচ্ছে জবা। বেশ অনেক রকমের ভ্যারাইটির জবা এই ছাদ বাগানে আছে। তো সেই কারণে না মা এসেছে, অনেকগুলি আজকে ফুল ফুটেছে, বলল যে চল আমার সাথে যাবি, একটুখানি রোদটাও নিয়ে মানে গায়ে লাগিয়ে আসবি। আর এই সকালের রোদটা কিন্তু গায়ে লাগানো খুবই ভালো, তাই না? আর এদিকে ডালিয়ার আপডেটগুলি হচ্ছে এরকম, কবে যে ফুটবে আমার কিন্তু ভীষণ অপেক্ষা হচ্ছে এদের জন্য। কারণ ডালিয়া এবছর আমি প্রথম করেছি, বলতে পারো শীতকালীন ফুল, এত ফুল আমি এবছর প্রথমেই করেছি। আর এখানে যা সাজিতে দেখতে পাচ্ছ সবগুলিই কিন্তু জবা। এই দেখো এদিকে এতগুলি ফুল না এখন তোমার আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে। তো সব কিছু সেরে ছাদে একটুখানি সময় কাটিয়ে এসে এদিকে গোপসোনাকে দেখলাম মা সকালে খুব সুন্দর করে সাজিয়ে গুজিয়ে বসিয়ে রেখেছেন। আর রাধা মাধব তো আছেন, সবাই আছেন। এবার আমরা একটুখানি চা খাবো, চাটা গিয়ে বসিয়ে রেখে তারপর আমি ছাদে গেছিলাম। তো এসে দেখছি চাটা ফুটে গেছে, কারণ চাটা না খুব ভালো করে না ফুটলে আমার ভালো লাগে না। তো আজকে একটুখানি দুধ চা আমিও খাবো ভাবছি, মাঝে মধ্যে খাই ইচ্ছে করে, সে কারণে খাই। আর এদিকে দেখো আমরা পাঁচজনের জন্য চা নিয়ে নিয়েছি, মাসি এখনও আসেননি, আসলে মাসিকে চাটা গরম করে দেব। পাঁচজনা বলতে আমি, মিঠির পাপা তো আছি, তার সাথে মা, দিদা এবং আমার বোন, আমরা পাঁচজনাতে আছি। আর আজকে কিন্তু শনিবার, সেহেতু মিঠির স্কুলের সেরকম কোনো চাপ নেই, টিচার আছে, টিচার আসবেন, সরি টিচার পড়াবেন দুপুর 3টে থেকে। তো মিঠি যাবে টিচারের বাড়িতে 3টে থেকে 5:30 মিঠি টিচারের বাড়িতেই থাকবে। আর এদিকে দেখো চা আমাদের নেওয়া হয়ে গেছে। আর এদিকে এসে দেখছি কি সুন্দর একটা কাকের ছানা বসেছে। যেই মোবাইলটা ধরলাম ভিডিও করবো, সে আবার উড়েও চলে গেছে। তো এদিকে দেখো বিস্কিট নিয়ে নিলাম চায়ের সাথে। আর আমার মা বিস্কিট খাবেন না, উনি মুড়ি দিয়ে চা খাবেন। আর তারপর দেখো এদিকে চলে এসেছি ডালটাতে একটুখানি কাঁচা লঙ্কা এবং তোমার লাউ দিতে। ডাল আর ভাতটা মা অনেক আগেই বসিয়ে দিয়েছিল, ভাত প্রায় হয়ে গেছে, ডালটা সেদ্ধ হয়েছে। এবার এটার মধ্যে বেশ অনেকটা লাউ দিয়ে দিয়েছি, কারণ লাউ দিয়ে ডাল খেতে ভীষণ ইচ্ছে করছিল। তো এতগুলি লাউ তো আমি একা খেয়ে উঠতে পারবো না, মিঠির বাবা যেহেতু লাউ ডালের মধ্যে লাউটা খেতে চায় না, তো সেই কারণে বোন এবং মা সবাই বাড়িতে থাকতে থাকতেই লাউ ডালটা করা হয়ে গেছে। আর ফোড়নটা দিচ্ছে মা, কারণ ফোড়ন দিতে না আমার ভীষণ, মানে ডালে ফোড়ন দিতে আমার একটুখানি ভয়ই করে, এত ফোড়নটা আমি চাপিয়ে দিতে পারি না। আর এদিকে দেখো ডালটা নামিয়েছি কিন্তু আমি। তারপর এদিকে রান্না করে নেব শিম কৌড়া। শিম কৌড়াটা কী করে করছি বলো তো? তেল দিয়েছি, তেলের মধ্যে একটুখানি মেথি দিয়েছি ফোড়নে, আর এদিকে শিম এবং আলুটা মা কেটে দিয়েছিল, সেটাকে ভালো করে তেলের সাথে নাড়াচাড়া করব। হলুদ আর লবণ দিয়ে এটাকে এবার সেদ্ধ হতে দেব। একদম হালকা আছে এটাকে সেদ্ধ করতে হবে, কোনো রকমের জল আমি এই তরকারিটাতে ইউজ করছি না। তারপর শিম কোড়াটাকে ওই সাইডে সরিয়ে এবার একটুখানি চিংড়ি মাছটা রান্না করে নিচ্ছি। আর আজকের রান্নাটা ভীষণই শর্টকাট, একদমই অল্প রান্না করেছি, কারণ রাতের বেলা ওই বেশিরভাগ সময় সেদ্ধ দিয়েই খেয়ে নেয়। যেহেতু আমার দিদা একদম সেদ্ধ ভাত হলে ওনারা আর কিচ্ছুই চাই না, আর মাও সেরকম, আর আমারও না রাত্রে সেদ্ধ ভাতটা ভীষণ পছন্দ। তো মিঠির পাপার জন্য একটা যে কোনো তরকারি থাকলে হয়ে যায়, কারণ পুরুষ লোককে তো আর সেরকম যাচ্ছে তাই দিয়ে খাওয়ানো যায় না, একটুখানি মাছ টাছ না থাকলে ওরা আবার খেতে পারে না, তাই না? আর এদিকে দেখো চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, ওইদিকে কিন্তু আমি শিম কোড়াটাতে একটুখানি নাড়াচাড়াও করে দিয়েছি। আর এদিকে দেখো মাছটা এবার তুলে নিয়েছি। এবার এটাতে দেব কালো জিরে। কালো জিরে দেওয়ার পর একটুখানি কুমড়োর ডাঁটা এবং কুমড়ো দিয়েছি। আর এটাতে মশলা বলতে সেরকম কিছুই দেব না, দেবো কাঁচা লঙ্কা, হলুদ, লবণ, একটুখানি জিরে গুঁড়ো আর সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো। সেরকম বেশি লঙ্কার গুঁড়োও দেবো না, কারণ ডাঁটার তরকারি দেখবে একটুখানি মিষ্টি মিষ্টি ভালো লাগে, এতে অতিরিক্ত ঝাল ভালো লাগে না। আর লঙ্কার গুঁড়োটা যেহেতু এখন আমি একদমই কম করে দিচ্ছি, সেই কারণে একদম হালকা পাতলা ঝোল বলতে পারো এটাকে। আর এই তরকারিটা প্লিজ তোমরা একবার রান্না করে খেয়ে দেখো, ভীষণ ভীষণ ভালো লাগে। আর আমি যেহেতু মশলাপাতি কমই দিয়েছি তো টেস্টটা ভালোই লাগছিল। আর যেহেতু খাওয়ার পর ভয়েস দিচ্ছি তো সেই কারণেই কথাটা বলতে পারছি। আর এদিকে দেখো নিয়ে নিয়েছি তোমার ধনে পাতা, কাঁচা লঙ্কা, একটুখানি সর্ষে, অল্প একটুখানি সর্ষে আর 3 কোয়া রসুন দিয়েছি। এই সর্ষের গন্ধটা এবং সর্ষে এবং ধনে পাতার গন্ধটাকে এনহ্যান্স করার জন্যই দিয়েছি। আর এদিকে দেখো এবার এটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে শিম, আলু এবং কাঁচা টমেটো। এবার এই মশলাটা এটার মধ্যে ঢেলে ভালো করে নাড়াচাড়া করে একটুখানি টেনে আসলেই নামিয়ে নেব। আর এই মশলাটা দেওয়ার পর এই তরকারিটা থেকে যে এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল তোমাদেরকে কি বলি, খুবই সুন্দর হয়েছে তরকারিটা খেতে। আর রান্নাটা যেরকম সুন্দর হয়েছে খেতেও ঠিক সেরকম সুন্দরই হয়েছে। আর এদিকে কিন্তু ডাঁটা এবং কুমড়োটা আমার মজে এসেছে, আর চিংড়ি মাছটাও দিয়ে দিয়েছি একই সাথে। এবার ভালো করে আবারও নাড়াচাড়া করে জল দিয়ে ভালো করে ঝোলটা যখন ফুটে উঠবে, ডাঁটাগুলি একদম তো সেদ্ধ হয়েই গেছে, ঝোলটা ফুটে উঠলেই নামিয়ে নেব। আর এদিকে শিম কোড়াটাও রেডি হয়ে গেছে। চলো এবার এটাকে বাটিতে নামিয়ে নিই। নামানোর আগে একটুখানি কাঁচা সর্ষের তেল দিলে ভালো লাগতো, কিন্তু ওই প্রতিদিনের রান্নাতে আর সেরকম তামঝাম কিছুই করি না, যতটুকু যা হয় ঠিক ততটুকুই করতে পছন্দ করি।
তো এদিকে দেখো শিম কোড়াটা একটুখানি হয়েছে, কিন্তু খেতে এত ভালো হয়েছে, গরম ভাতে শুধু এই শিম চচ্চড়িটা হলে আর কিচ্ছুই চাই না। এদিকে কিন্তু ডাঁটা এবং কুমড়ো দিয়ে যে চিংড়ি মাছের তরকারিটা হয়েছে সেটাও নামিয়ে নিয়েছি। চিংড়ি মাছের তরকারিটাও বেশ বেশ ভালো হয়েছে। আর এদিকে এবার রান্নাবান্না সারার পর গ্যাসটা একটু ঠান্ডা হয়ে আসলেই তারপরে এবার গ্যাসটা মুছে নেওয়ার পালা। আর চলো এবার গ্যাসটা মুছে নিই। মুছে নিতে নিতে একটু মায়ের সাথে কথা বলছিলাম। মা কিন্তু ওইদিকে বেসিন টেসিন পরিষ্কার করছিল, বেসিনটা বেশ নোংরা হয়েছে, তো মা সমস্তটাই পরিষ্কার করছে। আসল কথা কি বলতো, মায়েরা থাকলে না সন্তানদের সেরকম কিছু চিন্তা করতে হয় না। আর বিশেষ করে আমার বোন যখন থাকে মিঠির পড়াশোনা এবং মিঠির খাওয়া দাওয়া কোনো কিছুই আমার চিন্তা করতে হয় না, সবটাই ও সামলায়। এবার স্নানে যাব, যাওয়ার আগে আমার প্রতিদিনের যেরকম কাজ থাকে, ঘর ঝাড়ু দেওয়া, ঘরটাকে ঝাড়ু দিয়ে ঘরটা একটুখানি পরিষ্কার করে তারপর যাব। যদিও বা আমার দিদা সারাক্ষণ ঘরের মধ্যে এইটা নোংরা মানে জামা কাপড় অগোছালো থাকলে উনি আবার পরিষ্কার পরিচ্ছন্ন করেন, সোফাটা অগোছালো থাকলে উনি পরিষ্কার করেন, তো সেই কারণে সেরকম অগোছালো থাকে না। তো আগামীকাল দিদা চলে যাচ্ছে, একটুখানি মনটা খারাপই লাগছে, কিন্তু কি করব বলো, যেতে তো হবেই, তাই না? এদিকে ঝাড়ু দিতে দিতে আমার মেয়ে জিজ্ঞাসা করলো, মা তুমি কি করছো? তো আমি ওকে বললাম যে বাবা আমি ঘরটা ঝাড়ু দিচ্ছি আর একটুখানি ভিডিও করছি। বলছে অনেকদিন পর তুমি ভিডিও করছো, ভালোই হয়েছে। আসলে কি বলো তো, আমার এই সোনামা না আমার সব কিছুতেই আমাকে অনেকটা পরিমাণে এনকারেজ করে। শুধু এটা নয়, অনেক কিছুতেই, যেগুলি আমি আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করব। আর এদিকে এবার টেবিলটা একটুখানি গুছিয়ে নিচ্ছি। টেবিলটা গুছিয়ে টেবিলটাকে একটু ঝেড়ে পুছে পরিষ্কার করে নিলাম। আর এই যে সুন্দর মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। দেখো আমার মেয়েকে কতটা যত্ন করছে আমার দিদা। আসলে কি বলতো, উনি না সববার এরকম করে খেয়াল রাখেন। আমার দিদা এমন একটা মানুষ যে সববার খেয়াল উনি রাখতে পছন্দ করেন, প্রত্যেকের, মানে আমাদের ছোটোবেলা, আমাদের এখনও যে উনি আমার কাছে এসেছেন যে আমার যখনই যেটা প্রয়োজন উনি কিন্তু ঠিক হাতের সামনে এনে দিচ্ছেন। আর মিঠির এই জিনিসটা খুবই মানে ভাগ্য করে মিঠি হয়তো বা এই জিনিসটা পেয়েছে, সকলের ভাগ্যে কিন্তু হয় না। আর হ্যাঁ, এভাবে মায়ের দিদার কাছ থেকে এতটা যত্ন পাওয়া, তো একটুখানি আমি ক্যামেরাবন্দি করে নিলাম, থেকে যাক আমার টাইম লাইনে। আর এদিকে দেখো আমি গোপুসোনার সেবা হয়ে গেছে, আমি দিইনি, আজকে বোন দিয়েছে, গোপুসোনার সেবা দিয়েছেন, খুব সুন্দর লাগছে, ফুল সাজিয়ে দেওয়াতে ভীষণ ভালো লাগছে। চলো এখন খাওয়া দাওয়া করবো, কারণ আমি অনেকটা কাজ সেরে এসেছি বাথরুমের দিকে, তো এখন প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে। তো খাওয়ার আগে লাঞ্চ মেনুটা একটু শেয়ার করে নিই। আজকের সিম্পল এবং খুব সুন্দর লাঞ্চ মেনু, কিন্তু এই সিম্পল মেনুটাই আমাদের ভালো লাগে, কারণ খুব বেশি তরকারি দিয়ে ভাত খেতে আমরা পারি না প্রত্যেকেই। তো একটুখানি হালকা পাতলা তরকারি, কিন্তু ইউনিক হবে তরকারিগুলি।
তারপর এটা হচ্ছে বিকেলের সিন। আমি আর দিদা চলে এসেছি ছাদে। দিদা একটুখানি জলটা ভরে দিচ্ছে না, আর আমি জলটা ভরে দিচ্ছে, জলের সামনে দাঁড়িয়ে আছে, না হলে তো বালতি ভরে পড়ে যায়, দৌড়াদৌড়ি লেগে যায়। তো দিদাকে বলেছি জলের সামনে তুমি দাঁড়িয়ে থাকো আর আমি এগুলিতে জল দিচ্ছি। তো ফুলগুলি আস্তে আস্তে না নষ্ট হয়ে যাচ্ছে, অনেক দিন হয়েছে তো, প্রায় বেশ কয়েকটা ফুল নষ্টও হয়ে গেছে। আর এই কাজটা দিনের বেলা আর বিকালবেলা এই কাজটা আমার ভীষণই পছন্দের। দিদা আর আমি এসেছি ছাদে, একটুখানি হাঁটাহাঁটি করব, গাছগুলিতে জল দেব। এটাও এক ধরনের এক্সারসাইজ, আর এটা করতে আমি ভীষণ ভীষণ পছন্দ করি। তোমরা তো অনেকেই জানো যে ফুল গাছ এবং ফুল আমি ভীষণ পছন্দ করি, বিশেষ করে হচ্ছে জবা ফুল। জবা ফুল আমার ভীষণই ভীষণই পছন্দের। তো গাছগুলি একটুখানি অগোছালো হয়ে আছে, অগোছালো নয়, একটুখানি পোকামাকড়ে ধরে রেখেছে গাছগুলিকে। তবে আমি চেষ্টা করছি গাছগুলির যত্ন করতে, দেখছি কতটুকু কি করা যায়। আর এদিকে দিদা আর আমি কথা বলছিলাম যে দিদা বলছিল যে দেখ এখনও সন্ধ্যা হয়নি কিন্তু কুয়াশা পড়ে গেছে। আর আমি একটা চাদর কেন গায়ে দিয়েছি বলো তো? ছাদে আসলে দেখছি বেশ ঠান্ডা লাগছে, একটা হাওয়া দিচ্ছে তো ঠান্ডা ঠান্ডা লাগছে, তো সেই কারণে আমি একটা চাদর গায়ে দিয়ে এসেছি। আর এদিকে কি সুন্দর চাঁদ মামা উঠে পড়েছে আকাশে, দেখো বেশ ভালো লাগছে কিন্তু, তাই না? মিঠিকে নিয়ে আসলে খুব খুশি হতো, যদিও বা সে এখন টিচারের বাড়িতে আছে। আসতে আসতে ঠিক 5:30 5:45 বেজে যাবে, তো ও আর এসে ছাদে যাওয়ার মতো সময় থাকবে না ওর। গরমকালে পাবে হয়তো বা, কিন্তু এখন যেহেতু শীতকাল, তো দিনটা তো যেহেতু ছোট, আস্তে আস্তে হচ্ছে বড়, কিন্তু সেরকম বড় তো নয়, সে কারণে সে আস্তে আস্তেই সন্ধ্যা হয়ে যায়। তারপর এদিকে সন্ধেবেলার চায়ের পালা, আমি মা এবং দিদা একটু একটু করে চা খেয়ে নেব। একটু একটু চা খেতে বেশ ভালোই লাগে কিন্তু, তাই না? মানে চায়ের নেশাটা মেটানো হচ্ছে কথা। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটি রাখছি। ভিডিওতে যদি কিছু তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও যে কি ভালো লাগলো, আর পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দিও, যাতে করে আমি যখনই ভিডিও আপলোড করি নোটিফিকেশানটা তোমরা পেয়ে যাও আর সবার আগে তোমরা ভিডিওটি সিন করতে পারো। তো চলো আজকের মতো এখানেই রাখছি। সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। বিকেলে আর রাতে আর সেরকম কোনো কাজ নেই, একটুখানি ভাত যদি দরকার হয় তাহলে রান্না করব, আর একটুখানি আলু সেদ্ধ দেবো, এটা দিয়েই আমাদের খাওয়া হয়ে যাবে, সেরকম কোনো কাজ নেই আর। তো এখানে আজকের ভিডিওটা রাখছি। আর মিঠি কিন্তু খেয়ে নিয়েছে, ওই যে পাউরুটি সেঁকে দিয়েছিলাম সে খেয়ে নিয়েছে। তো চলো টাটা।